আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ বন্ধুরা কেমন আছেন আশা করি আল্লাহ রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন দেশ এবং প্রবাসে যে যেখান দিয়ে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকে আমি এমনই একটি পরীক্ষিত আমল আপনাদের মাঝে হাজির হয়েছি যে নুরানি পরি শুধু আল্লাহর একটি নাম আপনি একশো একবার পাঠ করবেন সঙ্গে সঙ্গে আপনার সামনে একটি নেক্কার পরি এসে হাজির হবে যেমন মানুষে স্বামী স্ত্রী সম্পর্ক করে থাকে একই ঘরে বসবাস করে থাকে যেমন দেখা যায় যে একই বিছানায় কিন্তু স্বামী স্ত্রী শুয়ে থাকে ঠিক এই পরিটা আপনার সাথে যেমন আপনার স্ত্রী ভালো ভালো ব্যবহার করে থাকে যেমন মহব্বত করে থাকে এই পরিটা আপনাকে ঠিক আপনাকে ওরকম ভালোবাসবে মহব্বত করবে এই পরি এতই সুন্দর যদি আপনি দেখেন চোখের পলক আপনি ফেলতে পারবেন না তার রূপ দেখে আপনি পাগল হয়ে যাবেন গান তার সৌন্দর্য যে যে এই আমার পরিটি আছে বা যারা ছাত্র আছে শিক্ষা অর্জন করতেছে আমার কাছে যারা এই দেখছে দেখা মাত্রই আমাকে তারা ফোন করে বলেছিল যে আমি এই পরি দেখে আমার আর উস নাই যে এত সৌন্দর্য পরি এই আমলটি যারাই করছে তারাই কিন্তু ফল পাইছে ইনশাআল্লাহ আমি এটি আমার ছাত্রদেরকে শিখিয়ে থাকি এই আমলটা তাই আপনাদেরকে আমি দিচ্ছি যে বন্ধুরা নাকি অনেক পরীর আমল করেছেন কিন্তু চোখের সামনে আসে না দেখা দেয় না তাই এই আমলটি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি যে একটি ভালো মমিন ইমানদার মুক্তাকীন একটি পরি এটি হলো পুরানি আমল যে পরি রূপ দেখেন যদি আপনি একদম পাগল হয়ে যাবেন রূপের জন্য যে এত রূপ তার এত সৌন্দর্য তার কণ্ঠের মধ্যে রয়েছে মায়াবী কণ্ঠে তার কণ্ঠ যখন আপনি শুনবেন আপনি নিজেই পাগলের মতন হয়ে যাবেন গা এই পরিটি যখনই আপনি দেখতে পারবেন তার এত রূপ এতই যাই হোক আমি এমনই একটি পরীক্ষিত আমল আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি যেই আমলটি আপনি করবেন ইনশা আল্লাহ আপনি কখনোই ব্যর্থ হবেন না আপনি অনেক আমল করেছেন অনেক তন্ত্র মন্ত্র আপনি ব্যবহার করেছেন মন্ত্র জপছেন পরি আসে না আজকাল এই পুরানি আমলটি আপনি করে দেখেন আপনার সাথে অবশ্যই আমি এক হাজার পার্সেন্ট গ্যারান্টিতে বলতে পারবো যে এই পরিটি আপনি দেখতে পারবেনি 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 এটা কখনো মিস হবে না এটি এতই পরীক্ষিত একটি আমল যে যাই হোক এই পরিটি আমল করতে গেলে আপনার কিছু নিয়ম মানতে হবে এই নিয়ম অনুযায়ী আপনি আমল করবেন ইনশাআল্লাহ আপনার সামনে একশো পার্সেন্ট কি এক হাজার পার্সেন্ট কি লক্ষ পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো এই পরি আপনার সামনে দেখা দিবে তাই একটি কথা বলি আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার লাইক করে দেন কারণ আমি মানুষের উপকারের জন্য ভিডিওগুলো আপলোড করে থাকি যে মানুষের ছোটিক আমল পাক ছটিক আমুল দেখে করতে পারুক সে একটা হাসিল করতে পারুক অবশ্যই আপনি যদি আমুল করে হাসিল করতে না আমার জন্য অবশ্যই দোয়া করবেন এই নেককার পরি যখনই আপনার সামনে আসবে তখন আপনি বিশ্বাস হবে যে আমি এই ভিডিওতে বলেছি বা এমন একটা আমল দিয়েছি যে আমলটি আসলও কার্যকারিতা এটা বাস্তবে তাই আমি আপনাদেরকে এই আমলটি আপনি নিজে আমল করে দেখে তারপরে কমেন্টে কমেন্ট করবেন যে আপনি না আমল করলে বুঝতে পারবেন না যে এটি কত দ্রুত কাজ করে কত দ্রুত এই পরিটি আসে তো এই পরিটি অবশ্যই যখন আসবে আপনি চিনবেন কিভাবে। এই পরিটাকে চিনতে পারবেন কিভাবে। পরিটি যখনই আপনার কাছে আসবে পরীর গায়ে সব সাদা কাপড় পরিধান থাকবে মুখটা ঢাকা থাকবে খালি চোখটা আছে আপনার বাউ করা থাকবে আর প্রতিটি অঙ্গ ঢাকা থাকবে ঠিক আছে পর্দাশালী এটা পর্দা করে তো এককার পরী তো তাই পর্দা করে যখনই আপনি এই পরীকে আসবে পরিষে কিন্তু আপনাকে একটি সালাম দিবে যখনই সালাম দিবে সালামে উত্তর দিয়ে তার নামটা আপনি জেনে নেবেন আমি এখন আমলটা বলবো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এই আমলটি সকল মানুষই করতে পারবেন এই আমলটি আপনি শুধু যখনই করবেন এই নিয়মটা ফলো করবেন রাত বারোটার পর অবশ্যই আমলটি আপনাকে করতে হবে তার আগে করলে কিন্তু হবে না রাত বারোটার পরে কেবলামুখী হয়ে নামাজে বসে দুই রাকাত নফল নামাজ পারলে পড়ে নেবেন না পারলে সমস্যা নাই নামাজে বসে আপনি কেবলামুখী হয়ে শুলে আতর ব্যবহার করে শুধু আল্লাহর এই নামটি পড়বেন একশো একবার পাঠ করবেন যে আল্লাহর এই নামটা শুধু বলবেন ইয়া আল্লাহ ইয়া আল্লাহ আপনি আপনি বলবেন বলার পরে খুলবেন এটা যখন বলবেন তার আগে দুরুদ ইব্রাহিম এগারো বার পড়বেন সর্বশেষে এগারো বার পড়বেন তারপরে চক্ষু খুলবেন আপনি যখন পড়বেন পরার পরে দেখতে পারবেন যে আপনার সামনে সে আসা হাজির হয়ে গেছে গা তখন আপনাকে সালাম দেবে আর তার যখন পড়বেন একশো একবার তার মাঝে কখনো চোখ খুলতে পারবেন না চোখটা বন্ধ করে রাখতে হবে উনি যখনই আসবে তখন আপনার রুমটা একটা আলো হয়ে যাবে একটা মানে একটা আলো হবে সাদার মতনটা আলো হয়ে যাবে আর আপনি আমলটি করার সময় আপনার শরীরে পাললে সাদা কাপড় পরিধান করবেন যদি তবুও না পারেন অবশ্যই আপনার শরীরে সাদা কাপড় যে কোনো একটা থাকতেই হবে ঠিক আছে পাঞ্জাবি হোক বা শার্ট হোক বা লুঙ্গি হোক যেটা একটা না একটা সাদা কাপড় পরিধান করতেই হবে তো যাই হোক বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে লাইক করবেন শেয়ার করবেন আর আপনাদের বন্ধুর মাঝে এই ভিডিওটা শেয়ার করে পাঠিয়ে দিবেন সকালে ভালো থাকেন আসসালামু আলাইকুম